ব্যাংক রেট, মানে ব্যাংক ব্যাংকের থেকে যে টাকা লোন নেয়, ধরো সোনালী ব্যাংক রূপালী ব্যাংক থেকে লোন নেবে, সোনালী ব্যাংকের আজকে টাকা দরকার, ওই ব্যাংক রেটে সরকার বাড়ায় দিবে। হ্যাঁ, এর মধ্যে আরো অনেক কিছু আছে, সিআরআর আছে, এসএলআর আছে। হ্যাঁ, তো ওই ব্যাংক রেট সরকার যখন বাড়ায় দিবে তখন ব্যাংক ব্যাংকের থেকে লোন নিতে পারবে না, বলবে যে এত টাকা দিয়ে লোন নিয়ে তো আমার পোষা পোষাবে না, আমার প্রফিট হবে না। তখন সরকার ব্যাংক ব্যাংক আর ব্যাংকের থেকে লোন নিবে না। তো লোন না নিলে কি হবে, আবার মানি সাপ্লাই কমে যাবে, একই কাজ হবে, আস্তে আস্তে জিনিসপত্রের দাম কমে যাবে। তো এটা সরকার দুই দুই ভাবে করে, একটা হচ্ছে সিআরআর, একটা হচ্ছে এসএলআর। এগুলো হচ্ছে ব্যাংকে ভেবেতে জিজ্ঞেস করবে। একটা হচ্ছে সিআরআর মানে হচ্ছে ক্যাশ রিজার্ভ রেশিও, অর্থাৎ তোমরা যে সরকারের তোমরা যে ব্যাংকে টাকা রাখো, তো হঠাৎ করে ব্যাংক দেউলিয়া হয়ে যেতে পারে না, তো সরকার এই জন্য প্রত্যেকটা টাকার উপরে একটা পার্সেন্টেজ বাংলাদেশ ব্যাংকে জমা রাখতে হয়। প্রত্যেকটা ব্যাংকে তার ডিপোজিট রেশিওর উপরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা বাংলাদেশ ব্যাংকে জমা রাখতে হয়, যেটাকে বলে সিআরআর, ক্যাশ রিজার্ভ রেশিও। তো এটা সাড়ে ছয় পার্সেন্ট, এখন মনে হয় আরো বাড়ছে, ঠিক আছে। আমরা এই ডেটাগুলোর লাস্টের দিকে আবার পড়বো যে কোনটা কত। তো এসএলআর মানে এসএলআর মানে হচ্ছে এটা টাকায় রাখা যাবে না, এটা হচ্ছে সরকারি আহ স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও, মানে হচ্ছে এটা এটাও তোমার ডিপোজিটের ব্যাংক হচ্ছে তার ডিপোজিটের এগেনস্টে বাংলাদেশ ব্যাংকের কাছে রাখে, কিন্তু এটা সরাসরি ক্যাশ রাখে না। বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন বন্ড কিনে, হ্যাঁ, বিভিন্ন শেয়ার কিনে, বিভিন্ন ইয়া কিনে, ওই টাকাগুলা বাংলাদেশ ব্যাংকের কাছে চলে যায়। ফলে ব্যাংকের টাকা বাংলাদেশ ব্যাংকের কাছে যখন চলে যাবে, ব্যাংক আর লোন দিতে পারবে না। ব্যাংক লোন দিতে না পারলে কি হবে, ওই একই কাহিনী হবে, মানি সাপ্লাই কমে যাবে, টাকা কমে যাবে। টাকা কমে গেলে ব্যাংকের লোন দেওয়া কমে গেলে মানুষের হাতে টাকা কমে যাবে, মানুষ খরচ কম করবে, জিনিসপত্রের দাম কমবে। এ হচ্ছে মানিটারি পলিসি।